মুরগি ঘুরছে কেন বাবু ভাই?
আরে ভাই আজকে আজব ওভেন রাখছি, আজকে মুরগি তো ঘুরবেই, এমন ওভেন রাখছি আজকে যেটা হলো ডাবল ডোর, পাশাপাশি আল্লাহর দুনিয়া যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন।
কেন ঘুরবে ভাই? জি
খাবার গরম তো শুরু করে সব কাজ করবেন ভাই। মাইক্রো ওভেন কিন্তু খাবার গরম করতে লাগে না, আচ্ছা মাইক্রো ওভেন লাগবে না, এমন কিছু ওভেন রাখছি আজকে ডাবল ডোর, প্রত্যেকটা কিন্তু ডাবল ডোর।
জি জি
2025 সালের আপডেট কিন্তু ওভেন থাকবে আজকে, ঠিক আছে?
জি।
আছে অল সাইজ আমার কাছে পাবেন, জায়গা সব কারণে ডিসপ্লে দিতে পারেন, কিন্তু সাইজ আছে অল সাইজ। দেখেন আজকে রাখছি সবগুলা কিন্তু যেখানে এখন যেখানে দিচ্ছি প্রত্যেক কিন্তু ডাবল ডোর থাকবে ভাই। এই যে সর্বপ্রথম কিন্তু miyako ওভেনটা দেখাই, miyako ওভেনে কি কি কাজ করতে পারবেন দেখেন খেয়াল করে, সাইজটা কিন্তু 45 টাকা ভাইয়া। এটা কিন্তু কেক করতে পারবেন, পিৎজা করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, মাছ করতে পারবেন, মুরগি করতে পারবেন, পিৎজা করতে পারবেন, যত রকম কাজ আছে সব কাজ করতে পারবেন।
ভাই এটার মধ্যে এয়ার ফ্রায়ার লেখা কেন?
কারণ ভাই এটা মাল্টি ফাংশন এয়ার পাবেন তো প্রত্যেকটাই মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন আলাদা যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন, কোনো নিষেধ নাই ভাই।
মানে কি? মানে তেল ছাড়া আমি ভাজাভাজি করতে পারবো তো?
এক পুরো তেল লাগবে না, তেল ছাড়া ফ্রাই করার জন্য এগুলো করে বানাইছে কোম্পানি, তেল ছাড়াও একদম সব ধরনের খাবার ই করতে পারবেন তেল ছাড়া। দেখেন প্রত্যেকটা ওভেনের মধ্যে কি কি থাকবে সেগুলো আমি অ্যাক্সেসরি সব দেখাই দেবো ভাইয়া।
জি
এটা হলো সাইজ হলো 45, এটা এই যে আমি গ্রিল করতেছি, আস্ত মুরগি গ্রিল করতেছি ভাইয়া।
জি
এটা ইচ্ছা করলে কিন্তু দুইটা মুরগি একসাথে বসাতে পারবেন।
জি
এটা কিন্তু লাইট ফ্যান সব আছে, এটা চালান সিস্টেম দেখাই দিই, পরে কি কি থাকবে সেটা আমি দেখাই দিই আগে। এটা কিন্তু ভাই এটা কয়েলের ফাংশন, ঠিক আছে? এটা টেম্পারেচার, কত টেম্পারেচার কাজ করবেন, 100, 150, 200, 250 টেম্পারেচার কাজ করবেন। এটা ভিতরে কিন্তু আপনার কয়েল, এই যে চারটা কয়েল আছে, উপরে দুইটা কয়েল, নিচে দুইটা কয়েল, তারপরে উপর নিচে চারটা কয়েলের ফাংশন এখানে দিয়ে দিলে হয়ে যাবে।
জি
আর এটা আমি এখন গ্রিলে কাজ করতেছি ভাই, এটা কিন্তু অফ ফাংশনে থাকে, এটা গ্রিলে ফাংশনে দিলে, এই ফাংশনটাতে দিলে আপনার দেখা যায় যে মুরগিটা ঘুরতেছে ভাইয়া, ঠিক আছে?
জি
আর এটা হচ্ছে টাইমার, কতটুকু টাইম দিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে? 20 মিনিট, 10 মিনিট, যার মনে চায় যতটুকু, একটা না আপনি 60 মিনিট টাইম দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে?
জি
আর খাবার গরম করতে ভাই অনেক সময় বলে ভাই খাবার গরম করতে একটু সময়টা বেশি লাগে, আসলে খাবার গরম করতে সময়টা বেশি লাগবে, কারণ এটা মাইক্রো ওভেন না বা কনভেকশনও না, ঠিক আছে?
জি।
কিন্তু খাবার গরম করতে পারবেন, একটু সময়টা বেশি লাগবে হবে।
মানে আমাদের খাবার গরম হবে। জি
10 টাকা না একটা ওভেন কিনবেন ভাই, অনেক সময় দেখা যায় ভাই আমি কেক করতে যাই, বিস্কিট করতে যাই, পিৎজা করতে যাই, পুড়ে যায়। আরে পুড়বে না কেন, আসলে তো ওই কালারটা তো আসে না, মাইক্রো ওভেনে কনভেকশন কখনো ওই কালারটা আসবে না। এখন electric plus multi function air fry যেগুলো, এগুলোর মধ্যেও এই কাজগুলো করতে পারবেন। আর খাবার কালার 100% আসবে। দেখেন কালকে আমি মুরগির কত সুন্দর কালার আছে ভাই, দেখেন কি চমৎকার কালার আছে ভাই।
জি
ভাই একটা ওভেন নেবেন, ঠিক আছে? এই ওভেনের ভিতরে আপনি বাইরে কিন্তু ভাই ভেজাল আবার জেতা মুরগি না মানে মুরগি মরা মুরগি কোনো গ্যারান্টি নাই। আপনি বাসায় নিজে বাসায় করে খাবেন, ভালো জিনিসটা খাইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা চারটা সাইজ দেখবো, প্রত্যেকটা কিন্তু ডাবল ডোর থাকবে। আমি 35টা ওভেন সাইজটা দেখাচ্ছি, দেখেন কি কি কাজ করা যায়, সবাই যে দেওয়া আছে, মেনুতে দেওয়া আছে, দেখেন।
জি। আর এটার সাথে কি কি থাকবে এটা যদি একটু বলে দিতেন।
জি ভাই এটার সাথে কি কি থাকবে সেটা দেখাচ্ছি ভাই। এই যে আমি যে 45টা সাইজটা দেখাচ্ছি, বক্সটা কিন্তু হবে এটা ভাই, ঠিক আছে?
জি।
এটা কিন্তু দেখেন গেলে এই যে দুইটা যে এক্সট্রা নেট দিয়ে দিছে, অন্য কোনো ওভেন না, ঠিক আছে? শুধু এই ওভেনটাতে থাকবে। কারণ একটাই ভাই, বাচ্চারা কিন্তু ভাই কেক খেতে ই খেতে চায়, ফুচকা খেতে চায়, আলু খেতে চায়, পাপড় খেতে চায়, ভাই এটা আলাদা কিনতে হয়। আজকে এরকম একটা পাপড় বাজার জন্য আলাদা একটা নেট দিয়ে দিছে, দেখেন খেয়াল করে কত সুন্দর।
মানে এটার ভিতর দিয়ে দিবে, ঘুরবে, হয়ে যাবে।
জি হ্যাঁ, এটার ভিতরে দিয়ে দিবে, দেখেন কত সুন্দর করে এটা গ্রিল সিস্টেমে বসাই দিবেন, সুন্দর করে হয়ে যাবে, ঠিক আছে?
বাহ।
যা খাবেন তেল ছাড়া যত রকম ফ্রাই সব করতে পারবেন। আস্তা মাছ করার জন্য একটা, ফ্রাই করার জন্য একটা থাকবে, ঠিক আছে?
জি
আস্ত মাছ করার জন্য একটা থাকবে। পাশাপাশি কিন্তু আরো কি কি থাকবে, বেকিং কাজ করতে যাবেন না, কেক খাবেন, পুডিং খাবেন, এগুলো খাইতে হবে, আর কিছু দরকার আছে না, সেক্ষেত্রে কিন্তু পিৎজা প্লেট বসানোর জন্য আস্ত মাছ বসানোর একটা নেট দিয়ে দিয়েছে কোম্পানি।
জি জি
ঠিক আছে? এটার সাথে গ্রিলটা যে বের করবেন, আমি যে গ্রিলটা বসাই দিই ভাই, হাত দিয়ে দিলে সেকা লাগতে পারে, এই জন্য কিন্তু গ্রিলে একটা গ্রিল স্ট্যান্ড দিয়ে দিছে, ঠিক আছে? পাশাপাশি নন স্টিক ট্রেটা যে আপনার ট্রে গুলো যে দিছে, ট্রেটা বের করতে হবে না, যার কারণে দেখেন কি করে ট্রেটা বের করার জন্য একটা চিমটা দিয়ে দিছে ভাইয়া। আর একটা জিনিস আছে ভাই, অনেক সময় কাজ করতে চান ভাই, নন স্টিক ট্রেও কিন্তু দিয়ে দিছে একটা কোম্পানি, নন স্টিক ট্রে যেটা খাবার লাগবে না পড়বে না, তেল দিয়েও করতে পারবেন, তেল ছাড়া করতে পারবেন।
জি
তেল দিয়ে করলে খাবারের স্বাদ হয়, আর তেল ছাড়া করলে খাবারের স্বাদ হয়। অনেক ভাই অনেক সময় আছে ডায়াবেটিস, ওই যে অনেক ধরনের খাবার কিন্তু মানে অসুস্থতা কিনে নেয় টাকা দিয়া মানুষ, এইগুলা কিন্তু কিনা না, তেল ছাড়া ফ্রাই করার জন্য কোম্পানিটা বের করছে, ঠিক আছে?
জি
এই এক্সারসাইজ গুলো কিন্তু 45 লিটার ওভেনের মধ্যে থাকবে, ঠিক আছে?
জি
দাম থাকবে ধামাকা, পাইকারি দামে থাকবে আজকে কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে থাকবে। অন্যগুলো আমি দেখা দিয়েছি কি কি থাকবে অন্যগুলো ইয়েতে, ঠিক আছে? দেখেন খেয়াল করে, এই যে এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আপনার থাকবে। আজকে দেখাবো ডিজিটাল ভাই 55 লিটার সাইজের ওভেন আজকে দেখেছেন, এই দেখেন খেয়াল করে, এটা 55 লিটার ইনভার্টার ওভেন। আগে ভাই 2025-এর কিন্তু আপডেট এই ওভেন গুলা, ঠিক আছে? আর প্রত্যেকটা কিন্তু ডাবল ডোর ভাই। অনেক সময় বলা যাবে ডাবল ডোর কি জন্য? ডাবল ডোর হচ্ছে ফুল তাপমাত্রাটা সে ধরে রাখবে, একটু তাপমাত্রা বের হতে পারে, সিঙ্গেল জিরো হলে বাইরে তাপমাত্রাকে ধরে রাখে না, আর ডাবল ডোর হলে ভিতরে ফুল তাপমাত্রা সে ধরে রাখে, যার কারণে প্রত্যেকটা কিন্তু ডাবল ডোর। আর প্রত্যেকটা কিন্তু ভাই এগুলো ভাঙার কিছু নাই, ঠিক আছে? দুমায় চালাবেন, বাচ্চার ভয় পাওয়ার কিছু নাই। এই ওভেনটা আমাদের কি কি কোন কাজ কত মিনিটে করতে পারবেন, আর কি কি কাজ করার জন্য করতে জন্য এখানে ডিজিটাল মেনুটা সব দেখা যাবে।
জি
আমি দেখাই দিই কি কি কাজ করবেন। এই মেনুটা যখন আসবে আমি একটু ই করে দেখাই দিচ্ছি আপনাকে
জি ভিউয়ার্স, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই। এটা ডিজিটাল ডিসপ্লে, কি কি কাজ করতে চান সব কিছু কাজ দেখান। এই যে কত সুন্দর করে দেখা যাচ্ছে, কেক করবেন, পুডিং করবেন, রোস্টারি করবেন, ড্রাই করবেন, পরে বিস্কিট করবেন, যত রকম কাজ করবেন সব দেখাইছে। এখন আমি কাজটা দেখো, আমি দেখাই যে এই মেনুগুলো আপলোড করতেছে।
জি
আমি এখন পিৎজার কাজটা করবো, মনে করেন পিৎজা কাজ করতে গেলে দেখা গেছে আমি এখানে পিৎজা লাফাতেছে না, দেখেন টাইম অটো টাইম নিচে 15 মিনিট 230 ডিগ্রি সেলসিয়াস, আর এখানে স্টার্ট করে দিলাম অন অটো, দেখেন যে লেখা আছে পিৎজা লেখাটা অটোমেটিক এসে গেছে, 230 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে।
জি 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 এমনি এটার মধ্যে যদি আমি বাড়াতে বা কমাতে চাই সে সুযোগ তো আছে।
আবার যদি বাতির, হ্যাঁ সে সুযোগ আছে, আপনি টাইম বাড়াইতে কমাইতে পারবেন।
জি
আর যদি কখনো কাজ না করতে চান তখন ক্যান্সেল অফ করে দেবেন, তাহলে আবার আইসা যাবো, ঠিক আছে?
জি
এটা হলো কয়েলের লাইন, এটা হলো বাতির লাইন। আমি বাতির লাইন দরকার আছে ভাই, এই যে বাতির লাইন দিলাম, ভিতরে বাতি চলে গেছে ভাইয়া। দেখেন এই যে কত সুন্দর করে হয়ে যায়।
জি
আমার এখন দরকার নাই, আমি ক্যান্সেল করে দিব, ঠিক আছে? এখানে ক্যান্সেল অপশন চাপ দিবেন, এই দেখেন অটো ক্যান্সেল হয়ে গেছে গা। আমি কারণ ক্যান্সেল চাপ দিয়েছি, ক্যান্সেল।
জি
আবার যদি চিন্তা করেন আমার আরেকটু দরকার আছে, সেক্ষেত্রে আবার স্টার্টে দিয়ে দেবেন, আগের টাইমেতে চলে আসবে।
জি
আর কি চান বলেন, এটা ডিজিটাল হবেন, অটো টাইম নিয়ে নেবে। খালি আপনি মনে রাখবেন যে খাবারটা করতে চান এই খাবারটা চাপ দিয়ে স্টার্ট দিয়ে দিবেন, ঠিক আছে? আর পরে খালি লাইটের বাটনে চাপ দিবেন, সব অটো হয়ে যাবে, অটো টাইম নিয়ে নেবে।
জি
আজকে এরকম কিছু হবে না রাখছি, ঠিক আছে? আর এটার ভিতরে কি কি থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি ভাইয়া। এটার ভিতরে কিন্তু আপনার যে আমি যে গ্রিলটা করতেছি, একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, এরপরে বের না, ওটা গ্রিল স্ট্যান্ড, গ্রিল, হ্যাঁ গ্রিল স্ট্যান্ড থাকবে।
মানে বের করার জন্য গ্রিল স্ট্যান্ড থাকবে। জি, ঘুরছে যেটা।
আর গ্রিলটা বের করার জন্য এটা থাকবে একটা চিমটা, আর গরম ট্রেটা বের করার জন্য একটা চিমটা থাকবে, পাশাপাশি পিৎজা নেট থাকবে, এটা আস্ত মাছ করতে পারবেন এটাতে।
জি জি
আর এটা একটা নন স্টিক ট্রে থাকবে কিন্তু ভাইয়া, প্রত্যেকটা ওভেনের মধ্যে এগুলো অ্যাক্সেসরিজ থাকবে, ঠিক আছে?
জি
এটার দাম থাকবে কিন্তু দামা কাঁচা, সবগুলো কিন্তু পাইকারি দামে থাকবে আজকে, ঠিক আছে?
জি
দেখেন করে। আর এটা কিন্তু ইনভার্টার করা, অন্যগুলো কোনো ওভেনে কিন্তু ভাই ইনভার্টার করা নাই।
ইনভার্টার করা। জি, এটা বিদ্যুৎ একদম সাশ্রয়ী হবে।
বিদ্যুৎ সাশ্রয়, কারেন্ট বিল আসবে কম, রান্না হবে দ্রুত।
জি।
আর কি চান? এক ওভেনে আল্লাহর দিনে যত কম কাজ সব দিনে কাজ করতে পারবেন, কোনো নিষেধ নাই ভাই। আরেকটা মডেলের ওভেন রাখছে আজকে এলপিনা। অনেকে বিজনেস করতে যায় ভাই, আমার একটা বড় সাইজের ওভেন লাগে। এলপিনা কিন্তু 6 কয়েলের ওভেন, দেখেন খেয়াল করে।
6 কয়েল এটা।
জি ভাই, অন্যগুলা কিন্তু দেখাচ্ছি 4 কয়েলের ওভেন, আছে কিন্তু 6 কয়েল দেখা ভাই।
জি।
দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, আর উপরে আছে তিনটা, মোট হলো 6 কয়েলের ওভেন এলপিনা, ঠিক আছে।
জি।
সাইজটা কিন্তু 52 লিটার, বক্সটা কিন্তু ভাই এটা হবে, ঠিক আছে। এটা কিন্তু নেটে সার্চ দিলে দেখবেন যে 16-17 হাজার টাকার দাম। আচ্ছা, পাগলা ঘন্টির দাম থাকবে, পাইকারি দামের থেকে কম দামে থাকবে আজকে, ঠিক আছে। এটা কিন্তু সারা মাস ব্যবহার করলে প্রত্যেকটা ওভেনে 200-250 টাকা বা 300 টাকা কারেন্ট হবে, 1 টাকা বেশি আসলে বাবু ভর্তুকি দিবে, ঠিক আছে।
জি।
বক্সটা কিন্তু হবে এটা। আর এটার ভিতরে কি কি থাকবে সবগুলো আমি দেখাই দেই। যেটা গ্রিল করতেছি, এটা একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, একটা পিৎজা নেট থাকবে আস্ত মাছ করার জন্য বা পিৎজা প্লেট বসানোর জন্য। আর এটা গ্রিলটা বের করার জন্য একটা চিমটা থাকবে, আর একটা থাকবে আপনার গ্রিল ট্রেটা বের করার জন্য একটা চিমটা থাকবে, পাশাপাশি একটা নন স্টিক ট্রে থাকবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, প্রত্যেকটা কিন্তু 5 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি। 5 বছর কি রিপ্লেস দিচ্ছেন ভাইয়া?
জি, 5 বছরের replace, coil replace guarantee ভাইয়া।
Coil replace guarantee.
5 বছর কয়েল কেটে গেলে 5 টাকা খরচ না, কোম্পানি একদম নতুন কয়েল লাগাই দিবে, আপনার 5 টাকা খরচ নাই, ঠিক আছে।
জি।
এরপর আর দেখা যায় ভাই 60 লিটার ওভেন, দেখেন 8 in 1 ভাই, মানে 8টা কাজ না খালি, এর দেখেন 8 in 1 air fry oven, ঠিক আছে। ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক মানে ভাই ইলেকট্রিকের মতো তো আছে, আবার মাল্টি ফাংশন, প্রত্যেকটা ওভেন কিন্তু মাল্টি ফাংশন, মানে সব ধরনের কাজ করতে পারেন। সাইজটা কিন্তু 60 লিটার ভাইয়া, 60 লিটার।
জি।
এই দেখেন কত কি কি কাজ করা যাবে সব মেনু দেওয়া আছে। আল্লাহ দুনিয়া যত কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা প্রত্যেকটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া। আর এটার ভিতরে কি কি থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি। এটার ভিতরে কিন্তু থাকবে আপনার এই একটা নেট, যেটার মধ্যে আপনার 45-এ থাকবে আর 60 লিটারে থাকবে। এই একটা নেট কিন্তু এই দুইটা সাইজের মধ্যে থাকবে, অন্য কোনো ওভেনে পাবেন না।
জি।
আর এটার ভিতরে কিন্তু আরো অ্যাক্সেসরিজ যেগুলো থাকবে, যেখানে আমি যেটা গ্রিল করতেছি আস্ত মুরগিটা, যেমন এই যে গ্রিলটা করতেছি, এই একটা স্টিক থাকবে।
জি।
এই যে দেখেন, এই যে গ্রিল একটা স্টিক থাকবে, গ্রিলটা কত সুন্দর করে হইতেছে ভাই দেখছেন।
জি।
আর বাকিগুলা এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো থাকবে কিন্তু আজকে, ঠিক আছে। এই যে এই অ্যাক্সেসরিজ গুলো থাকবে, পাশাপাশি নেট গুলো থাকবে 60 লিটারের ভিতরে, দাম থাকবে ধামাকা।
জি।
ভাই অনেক তো কথা বললাম, এখন কিন্তু আমরা প্রাইসে চলে আসি।
জি, প্রাইজে চলে আসি এবার।
কতটা ডিসকাউন্ট করে দিল বাবু কোকারিজ। বাবু কোকারিজ মানে কিন্তু ধামাকা ভাইয়া, ঠিক আছে।
জি।
সর্বপ্রথম আমি 45 টাকা দেখাই, এটা কিন্তু নেটে ছাড় দিলে ভাই 12,700 টাকা কিন্তু প্রাইস দেখবেন।
জি।
আমাদের প্রাইস দেখবেন অনলি ফর মাত্র 9,500 টাকা।
৯,৫০০ টাকা।
মাত্র 9,500 টাকা হলে এই 45,000 ওভেনটা আমাদের কাছে নিতে পারবেন, 5 বছর গ্যারান্টি। দেখেন কত সুন্দর করে হইতেছে ভাই, চমৎকার কালার আসতেছে ভাই, চমৎকার কালার, ঠিক আছে।
জি।
মাত্র 9,500 টাকা হলে এই ওভেনটা আমাদের কাছে নিতে পারবেন। এই এক্সারসাইজ গুলো কিন্তু ভাই যেগুলো দেখাইছি সবগুলা কিন্তু থাকবে, ঠিক আছে।
জি।
এরপর ডিজিটাল যেটা দেখাইছি, ডিজিটালের ভিতরে এটা এই এক্সারসাইজ গুলো থাকবে, যেটা আমি দেখাইছি এই এক্সারসাইজ গুলো কিন্তু থাকবে গ্রিলের স্টিক সহ, ঠিক আছে। এটার দাম থাকবে ধামাকা, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 10,500 টাকা।
১০,৫০০।
10,500 টাকা হলে আমাদের এই 55 লিটার ওভেনটা ইনভার্টার টেকনোলজিটা এটা নিতে পারবেন, একদম আপডেট মডেল এটা।
একদম আপডেট মডেল এটা। জি।
এরপরে যেটা আপনি 52 লিটার দেখাইলাম 6 কালার ওভেন অ্যালপিনা যেটা, এটা দাম থাকবে অনলি ফর মাত্র 10,000 টাকা।
এলপিনা যেটা ১০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 10,000 টাকা হলে এই ওভেনটা আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
জি।
এই অফারটা কিন্তু ভাই 5 দিনের জন্য থাকবে, মাত্র 5 দিনের জন্য ভাই।
মাত্র ৫ দিনের জন্য। ভাই আমার চ্যানেলের জন্য আরো ২ দিন বাড়াই দেন।
আমরা 2 দিন বাড়িতে আছেন, আরো 5 দিন দিলাম, যান 10 দিনের জন্য এবার দিলাম, ঠিক আছে।
10 দিনের জন্য। জি,
তারপরে কিন্তু ভাই প্রোডাক্ট যদি দেরি করেন, চিন্তা করছেন ভাই আপনার কথা আমি রাখছি, যদি দেরি করেন তো প্রোডাক্ট হারাই যাবো, তো আমাকে দাম বাড়লে আমার করা কিছু নাই, স্টক থাকা পর্যন্ত আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
মানে স্টক থাকা পর্যন্ত। জি,
আর ভাই এই 70 লিটার যেটা 60 লিটার যেটা দেখাইলাম, এই যে জিনিসগুলো দেখছে যেগুলো থাকবে এটা দেখাইলাম, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা হলে 60 লিটার ওভেন আমাদের কাছে নিতে পারবেন।
13,500 টাকা। জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই ডেলিভারি চার্জটা আরেকটা সাইজ দেখাই দিই ভাই, অনেকে চাই ভাই আমাদের আর বড় ওভেন দরকার, কারণ বেকিং কাজ করে, বেকারি কাজ করে, বড় ওভেন দরকার।
জি
70 লিটার থেকে করে 100 লিটার পর্যন্ত আমার কাছে ওভেন হবে। 70 লিটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আমার জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে দিতে পারি নাই।
জি,
এটার দাম থাকবে অনলি ফর 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
আর 100 লিটার যেটা দাম বললাম আমরা, 100 লিটার ওভেন কিন্তু আমাদের কাছে মিয়াকো আছে 23,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
এমনি গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকবে।
5 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো কথা নাই ভাই। 5 বছরের কোয়ালিটি গেলে 5 টাকা খরচ না, কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে, ঠিক আছে।
জি জি
তার এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, আমি ডেলিভারি প্রসেসটা দেখাই দিই ভাই। আমার ঠিকানা আগে দেখাই, অনেকে ভাই আমার ঠিকানা আসতে চায়, ঠিক আছে, আসার জন্য বলে দিই, বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার, দোকান number 60, new market city complex, Biswas builders, এই বিল্ডিং নিচতলা 60 নম্বর দোকান। এগুলো কিন্তু এই হোয়াটসঅ্যাপ করা আছে, মাঝখান নাম্বার শুধু বিকাশ করা, এসব নাম্বার ছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
জি
এই প্রোডাক্ট যেই নিবেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দিবেন, মাল হাতে পাবেন তারপরে। আর যদি বিশ্বাস না হয় 500 টাকা, তাহলে আমাকে ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেবেন, আমার দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। এর আগে কোনো প্রোডাক্ট অর্ডার করার দরকার নাই।
জি, আর এমনি ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স করতে হবে না, কাছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ বাবু ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।